রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নে দক্ষিণ সত্তা মধ্যমপাড়া এলাকাবাসী ও প্রবাসীবৃন্দের উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নুরানি জলসা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 27 সেপ্টেম্বর বাদে আসর হতে মোহাম্মদ মাহফুজুর রহমান মিজানের সঞ্চালনায় দক্ষিণ সত্তা মধ্যমপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে এ মাহফিল অনুষ্ঠিত হয়। দক্ষিণ সত্তা মধ্যমপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুসসুন্নাহ কাদেরিয়া দাখিল মাদ্রাসার মুদাররিস মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন আজাদি বাজার আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসার সুপার মাওলানা আবু নূর মোহাম্মদ হাসান বিন নুরি। এতে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ সত্তা মধ্যমপাড়া জামে মসজিদের খতিব মাওলানা আজিজ মোহাম্মদ কিবরিয়া। মাহফিলে আরও উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিন, আলহাজ মাওলানা মোহাম্মদ আতাউর রহমান, হাফেজ মোহাম্মদ আব্দুল খালেক, মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন, হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিন, হাফেজ মোহাম্মদ আমজাদ আলী প্রমুখ। উক্ত মাহফিলকে কেন্দ্র করে মাহফিলস্থল ও আশপাশের এলাকা ব্যাপক সাজসজ্জা করা হয়।
এদিক সেদিক ছোটাছুটি যাবে না।
মাদ্রাসার সম্মানিত
মিলাদ কিয়াম শেষে দেশ ও বিশ্বের মুসলিম মিল্লাতের সুখ, শান্তি এবং অগ্রগতি কামনা করে মোনাজাত করা হয়। পরিশেষে তাবারক বিতরণের মাধ্যমে এই নুরানি জলসা সম্পন্ন হয়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন সুদূর